TikTok এটা জেনে দেখবেন, এনে পিটাবেন। আমার সাথে TikToker Roni. Hey guys, it's me Yasin Arafat and welcome to another brand new vlog.
তো গাইস মিনি একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো গাইস আমরা একটা ফেমাস মুড়ি খেতে যাব। তো গাইস ট্রলার দিয়ে গেলে অনেক শর্টকাট হয়, তার জন্য আমরা ট্রলারেই যাচ্ছি। আর গাইস ওয়েদারটাও মারাত্মক ছিল। আর গাইস এখান থেকে যেতে দশ মিনিটও লাগবে না, তো আমরা হেঁটেই চলে যাচ্ছি।
তো গাইস আমরা একটা ফেমাস মুড়ি খেতে আসলাম। এটা কোন জায়গায়?
দুধু মার্কেট।
মানে কোন এরিয়া?
মানে আসি তো তো কেরানীগঞ্জের ভিতরে পড়ে রয়েছে।
কেরানীগঞ্জে। হ্যাঁ,
আর এই যে কলাতিয়া পাড়া মামা, কলাতিয়া পাড়া, কলাতিয়া পাড়া বড় মসজিদের সামনে।
কলাতিয়া পাড়া। আমি আসছি বাট রাতে আসছি, বাট মনে নাই। তো আমরা যাই, প্রচুর রোদ তো, তার জন্য ঝুল। সো ভালো লাগতেছে, বন্ধু বান্ধবকে নিয়ে আসছি। গাইস আমরা যাইতাছি। টিকটক এটা জেনে দেখবেন, এনে পিটাবেন। তো গাইস এসে পড়লাম।
গাইস এই জায়গার এইটা তো ফেমাস দোকান, তার জন্য প্রচুর ভিড় থাকে।
আর গাইস এই মুড়ির বিশেষত্ব মানে নিজে মাখায় খেতে হয়।
তোমার অনুভূতি কি বলো?
আমি খেয়ে এখন টাল হয়ে গেছি।
তোমার অনুভূতি কেমন ভাইয়া?
আমার অনুভূতি সবচেয়ে ভালো, সেরাই।
সেরা ম্যান, সেরা। You genius bro. খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। গাইস অন্ধকার হয়ে গেছে,
আমরা আমাদের বাসায় বাড়ি ফির
ঢাকার ভিতরে গ্রাম। তো গাইস দেখতে দেখতে রাত হয়ে গেছে। কই যাইতেছি?
বাসায় ফিরছি।
আমার সাথে টিকটকার রনি।
আমাকে ফলো, সাবস্ক্রাইব, অল বাটন দিয়ে।
তোর আইডির নাম কয়ে দে, তোর আইডির নাম কয়ে দে,
রাফসান,
তোর আইডির নাম কর।
আমার আইডি নামই তো রাফসান।
টিকটকার রনি। আর আরেক টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর কই তুই? আরেক টিকটকার সোরা।
কম বাজেটের ভিতর সুন্দর একটা জায়গা,
হ্যাঁ,
আমি সাজেস্ট করবো সবাই বিশ টাকা দিয়ে ঘুরতে আসবেন দুধু মার্কেট। অনেকজন মিলে আইবেন কিন্তু একা আইবেন না কিন্তু।
তাহলে অনেক রিস্ক আছে
হ্যাঁ, একা আইলে কিন্তু আপনাদের কট খাবেন ভাই।
একাইলে কট খাইবেন, একাইলে কট খাইবেন।
এখানে।
আর আমার মতন যদি তিনটার দিকে ঢুকবেন, সাতটার দিকে বেরোবেন, তাহলে কট খাবেন না। আপনি যদি নয়টার দিকে ঢুকেন তাহলে তার কোনো কথাই।
তো গাইস আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিবা।
হ্যাঁ, টেক কেয়ার, have fun, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ। তখন আমি বাপ।